আল্লাহ বড় আশা করি হাত বাড়াই দাও তোমারে দরবারে দয়া করি কবল করো এই অদম পাহি রে আল্লাহ খাদি যদি দাও ফিরাইয়া মোড়া যাব কার কাছে তুমি ছাড়া আপল বলো আর কে দেখে আমরা দোয়া তুমি দয়াল কবল কর সোনি এই জীবনে কোহনার দয়াল ক্ষমা কর সোনি আল্লাহ কবর বাসির কবর রাজা আল্লাহ কবর বাসির কবর রাজা বন্ধ কৰ শুনী রে দয়াল বন্ধ কৰ শুন দয়া করে ক্ষমত কৰো মণিব আমার ভিখারি রহিব বসে চারিব নাধর কহিবার নাহি কিছু হাবিকো নাগার সrb কি চুমে নিলিবু আর দিগা ভালো মন্দ সবই আছে তোমার জমিনে ধরিবে না দোষ প্রভু আশা রাখি বলি ছোট বড় সব কাজে মেহের বাণী তুমি তাসিবি তুমি হাসিবি তুমি রব্বানি আদর কোড়ি বন্ধ তো মি দয়াল বা দায়া কেমুন ঘোড়ে চাহন্না ফনেবা কেমুন ঘোড়ে চাহন্না মে ফনেবা আল্লাহ ಯಾರ নমিন আখিরপুরিয়া তোমার দরবারি আল্লাহ আল্লাহ পৃথিবীর অবস্থা মোটেও ভালো নই গো আর আমরা যেন আমাদের ইমার এবং আমল নিয়ে আল্লাহ কি জানিয়ে যেন সত্য জীবন যাপন করতে পারি আমাদের কি সেই তাও তুমি দান করে দিও আমরা যেন আমাদের সন্তানদেরকে কে আপন সজনকে নবী এবং নবীর আহলে বাইতের ভালোবাসার মাধ্যমে আল্লাহ তোমাকে রাজি করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ আগামী শনিবার মহা রবিবার মুহররমের 10 তারিখ গো আল্লাহ শনিবার রাতে মুহররমের 10 তারিখ রাত হয় ওই রাত্রিতে যেন প্রাণ ভরে ওই দিনে যেন প্রাণ ভরে আমল করতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ দশ তারিখ আমাদের এই জন্য বরণিয়াম পরশগর্ণ সুযোগ কো আল্লাহ ওই 10 তারিখ যে নয় ইয়া আমরা প্রাণ উজার করে যেন ভরণ করে নিতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও আজকের মাসিরের উসিলায়ে আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও ও রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা মরার আগে সোনার মদিনা তুমি দেখাও মৃত্যু দাসের আগে যত গুনাহগুলো তুমি মাফ করে দাও السلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا صلونا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنا من المقاصرين ربنا فاغفر لنا زنوبنا وكفر عنا سيئاتنا

অসংখ্য ছাত্র ছাত্রীদেরকে নিয়ে শিক্ষকদেরকে নিয়ে দূর দূরান্ত থেকে আসা মেহমান বৃন্দদেরকে নিয়ে আল্লাহ অনেক মিলিয়া লোক উপস্থিত হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ ইয়া রাব্বাল আমিন তোমার প্রিয় বান্দা কে সঙ্গে নিয়ে ইয়া রাব্বাল আমিন মেহেরবানি করে আমেরিকা থেকে খাদ্য নিয়ে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শহীদ দরবারে এ বরকতময় সময় তোমার শহীদ দরবারে দখানা হাত তুলেছে মেহেরবানি করে ইয়া রাব্বাল আমিন আমাদের হাত করে তুমি কবুল মঞ্জুর করে না মিহির বনি করে অনেক লম্বা সময় ধরে আল্লাহ তোমার হাবিব এবং তোমার প্রিয় হাবিবের হলে বাই তিনি রচনা শেষ করেছি

এই কারবালার ময়দানে 61 হিজরিতে আল্লাহ ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয় নির্মমভাবে শহীদ শাহাদাত বরণ করেছে আল্লাহ মেহেরবাণী করে মা হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ প্রত্যেকের এর বরকতময় পদবি হাদিয়া তুমি পৌঁছেয়া দাও

সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ তাদের মনে যত পবিত্র আশা আছে সব আশা তুমি পূরণ করে দাও ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন পৃথিবীর চার পাশ থেকে আজিদের প্রেদাত্তারা কাজ করতেছে আহলে বাইতের শ্রমিকদের সাথে দুশ্মনী শুরু করে দিয়েছে ইয়া রাব্বুল আলামিন খালামনি যেন না সন্তানদেরকে সত্যিকারের নবীর প্রেমের ট্রেনিং দিতে পারে সেই তাওফিক তুমি দান করে দাও আল্লাহ ওনার মা অসুস্থ ওনাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। ওনার শ্বশুর অসুস্থ। আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ ওনার বাবা, ওনার আপনজন, ভাই, ব্রাদার, মায়ের বংশধর, আপন বংশধর যারা কবরে আছে। ইয়া রাব্বাল আমিন প্রত্যেক এর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেক এর কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। এই জীবদ্দশায় যদি কোনো বল টুটি করে থাকে ইয়া রাব্বাল আমিন মেহেরবানি করে সকল টুটি ক্ষমা করে দিয়ে তাদের কবরটা

ইয়া আলামিন আমরা তাদেরকে সহযোগী হিসাবে নিয়ে আমরা সুন্নিয়তের নবীর ফেবের জান্নাতে শক্তভাবে অন্তর্ভুক্ত করতে পারব ইয়া রাব্বাল আলামিন বহব বড় তুলেছি তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতেতে তুলে দিন আমিন তুমিই আল্লাহ নিজে হয়ে যাও ওনার মনের যত পবিত্র আশা সকল পবিত্র আশা তুমি পূরণ করে দাও জালেমের জুলুম কাফেরের কবর ফাসিকের ফিতনা নিন্দকের নিন্দা থেকে তুমি পরিত্রাণ দিয়ে দাও আল্লাহ ইয়ার আব্বাল আলামিন হবিগঞ্জ থেকে আমার এক বোন আল্লাহ আ তাম জি না খান আছেছে আল্লাহ স্বামী সম্ভবত আলাল খান সে আমেরিকা যাওয়ার জন্য প্রসেসিং করতেছে আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ তাকে খুব তাড়াতাড়ি যেন আমেরিকা যেতে পারে সে ব্যবস্থা তুমি করে দাও তার উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও ইয়ার আব্বুল আলমিন তার মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও ইয়ার আব্বুল আলমিন আপন স্বজনের কামরা যা তুমি বন্ধ করে দাও

আশুরার মাসে পরিপূর্ণ দশ তারিখে আমল করার তফিক আমাদের সবাইকে তো মেদান করে দাও মেহের বাড়ি করে আমার পাশে বসে আছেন আল্লাহ যারা আমার সামনে বসে আছেন যারা এবং আজকে আমার সাথে অনলাইনে যারা যুক্ত হয়েছেন তারা সহ আল্লাহ সবাইকে দাও হায়াতের মধ্যে তুমি যেই পদে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পদে চলার দাও ভিক তুমি দান করে দাও মেহের বাণী করে নিয়াজিত বাহিনীকে নিয়ে যেইভাবে প্রশংসা শুরু হয়েছে দেশ বিদেশি আর অব্বালামীন আমরা যেন বোঝে বোঝে আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ তাদেরকে চিনিয়ে দিতে পড়েছে তাও ঠিক তুমি দান করে দাও আল্লাহ মেহরবানি করে

আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদেরকে সেই সাহায্যটুকু তুমি করো যাওয়ার আমি মেহরবানি করে ওই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র অভিভাবক সবাইকে তোমার ক্ষুদ্রতা তুলে দিলা আল্লাহ তুমি তাদেরকে কবল মঞ্জুর করে নাও যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও অভাবে যারা অভাব তুমি দূর করে দাও তিনি যারা চেরিন মুক্তর তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল العالمين মেহেরবানি করে আল্লাই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা আমার ছাত্র হাফেজ মাওলানা কাউসার আবু কাউসার ইয়া রাব্বাল العالمين তার সন্তানটাকে নিয়ে আজকে সারা দিন হসপিটালে গোয়াললো ইয়া রাব্বাল العالمين তার মোহাম্মদ নাম রেখেছে ছেলেটার ইয়া রাব্বাল العالمين তার সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ তুমি বর্ষণ করে দাও আল্লাহ তাকে সুস্থ করে দিয়ে আল্লাহ কাউসারের মন মানুষের শান্ত করে দিয়ে আল্লাহ মাদ্রাসায় সুন্দর ভাবে যেন সময় দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদেগার আজকের এই প্রোগ্রামের খবর সোনার মদিনে তুমি পৌঁছায় দাও আল্লাহ গো আমার কত প্রিয় মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ বিশেষ করে লন্ডন থেকে একজন মানুষ চিরদিনের জন্য চলে গেছে গত জানুয়ারিতে আল্লাহ আমাকে সন্তানের মতো ভালোবাসতো কিভাবে ভালো থাকব কিভাবে সুন্দর থাকব সব সময় তিনি চিন্তাটুকু করতে দাও রব্বুল আমিন আল্লাহ গো আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছি ইয়া রব্বুল আল্লাহ গো তিনি আমাকে সন্তানেরের মতো আদর করতেন ভালোবাসতেন আল্লাহ সুদূর লন্ডনে বসে বসে ইয়া রব্বুল আমিন আমার শারীরিক খোঁজ খবর সব সময় রাখতো গো এই মানুষটা আল্লাহ গো শুধু তুমি আমার তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবেসেছেন গো আল্লাহ আমার ওই মাটা কি তুমি জান্নাতের নিয়ামত দান করে দাও তার কবরটাকে ছিল জান্নাতের টুকরা করে দাও সকাল তো সন্ধ্যা নবীজির دیدار তুমি नसीব করে দাও আল্লাহ তুমি তোমার রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখো ইয়া রাব্বাল আলামিন অসংখ্য ছোট ছোট নিষ্পাত বাচ্চারা হাত তুলেছে আল্লাহ আল্লাহ গার হাত তোমার পছন্দ হয়েছে আমি জানিনা তার হাতের সিলাই ওই মার কবর তুমি চির জান্নাত করে দাও আল্লাহ জীবনের গুণাগুণী মাফ করে দাও কাল হাসুরের দিন যেন মা খাতুনে জান্নাত পাতে মার সাথে তারে হাসর হয় ওইভাবে তুমি তাকে কবল মঞ্জুর করে নাও এমনি করে করে আল্লাহ দেশে বিদেশে আমার অসংখ্য প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবল মঞ্জুর করে নাও জীবনের গুণা মাফ করে দাও অনেকে বিপদে আছে বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও অনেকে সমস্যায় পড়ে আছে তুমি সমাধান করে দাও আল্লাহ যার মনে যত পবিত্র আশা সকল আশা পূর্ণ করে দিই তাদের এক শান্তিময় জীবন তুমি দান করে দাও রব্বির হেমহুমা রব্বায়ানি সঙ্গে রব্বির হেমহুমা ক্যামা রব্বায়ানি সঙ্গে